হরে কৃষ্ণা, জয় শ্রী গুরুদেব, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী কি জয়। আজ আমরা জানব স্নানযাত্রা মহোৎসব সম্পর্কে। ভক্তদের কাছে অতি আনন্দের দিন স্নানযাত্রা মহোৎসব। 2024 সালে 22শে জুন 7ই আষাঢ় শনিবার স্নানযাত্রা মহোৎসব। এই স্নানযাত্রা মহোৎসব কি, কিভাবে শুরু হয়, এই স্নানযাত্রা মহোৎসব আমরা কিভাবে পালন করব সে সম্পর্কে আমাদের আলোচনা করতে হবে। আমাদের জানতে হবে যে স্নানযাত্রা কি, এই স্নানযাত্রা কিভাবে শুরু হয়। স্নানযাত্রা যে শুধু এই কলিযুগে শুরু হয়েছে তা নয়। স্নানযাত্রা যে মহারাজ ইন্দ্রদ্যুম্ন শুরু করেছেন তা না। স্নানযাত্রা, হ্যাঁ, মহারাজ ইন্দ্রদ্যুম্ন তো শুরু করেছেন, কিন্তু তার আগে থেকে স্নানযাত্রা শুরু হয়েছে। কবে থেকে? সত্যযুগ থেকে। আমরা শাস্ত্রে চতুর্দশ মনুর কথা জানতে পারি। শাস্ত্রে চতুর্দশ মনুর উল্লেখ রয়েছে। শ্রীমদ্ ভাগবতমে আমরা স্বয়ম্ভুব মনুর নাম শুনেছি। স্বয়ম্ভুব মনু তিনি একবার মহাযজ্ঞ করেছিলেন জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে মহাযজ্ঞের আয়োজন করছেন। এই মহাযজ্ঞের আয়োজন কেন করছেন? প্রভু শ্রী জগন্নাথ দেবকে দর্শন লাভের জন্য। তো প্রভু তিনি স্বয়ম্ভুব মনুর প্রতি এতটাই সন্তুষ্ট হলেন, প্রসন্ন হলেন যে সেই যজ্ঞ থেকে, যজ্ঞবেদী থেকে আবির্ভূত হলেন। ভগবানকে দর্শন করে স্বয়ম্ভুব মনু মহারাজ তিনি তো অত্যন্ত আনন্দিত হলেন, বারংবার প্রণাম জানাচ্ছেন। তো ভগবান তিনি নিজে নির্দেশ দিচ্ছেন মনু মহারাজকে যে আমার স্নান অভিষেকের ব্যবস্থা করো, আমার জন্য স্নান অভিষেকের ব্যবস্থা করো। তো এ কথা শ্রবণ করে মহা আনন্দে স্বয়ম্ভুব মনু তিনি কি করলেন? ভগবানের স্নান অভিষেকের ব্যবস্থা করলেন, আয়োজন করলেন। এই থেকে স্নানযাত্রা মহোৎসব শুরু হয় এই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে। আর স্কন্দ পুরাণে বর্ণিত হয়েছে যে মহারাজ ইন্দ্রদ্যুম্ন তিনি দারুব্রহ্ম বিগ্রহ প্রতিষ্ঠা করলেন। তো ভগবান তিনিও, প্রভু তিনিও ইন্দ্রদ্যুম্ন মহারাজকে তিনি বললেন যে আমার স্নান অভিষেক করো, একটু স্নান অভিষেকের ব্যবস্থা করো। তো মহারাজ ইন্দ্রদ্যুম্ন তখন স্নান অভিষেক করেছিলেন ভগবানের। সেই থেকে পুরী ধামে শ্রীক্ষেত্রে পুরুষোত্তম ক্ষেত্রে আজও পর্যন্ত প্রত্যেক বছর ধুমধাম সহকারে স্নানযাত্রা মহোৎসব পালন করে থাকেন ভক্তবৃন্দরা জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে। তো অগ্নিপুরাণে বর্ণিত হয়েছে এই স্নানযাত্রা মহোৎসব কেউ যদি দর্শন করে থাকেন, কেউ যদি স্নানযাত্রায় অংশগ্রহণ করে থাকেন, প্রভুর সেবায় যদি অংশগ্রহণ করে থাকেন যে কোনোভাবে, তাহলে মনের সমস্ত বাসনা পূর্ণ হয়, যত রকম দুঃখ কষ্ট দূর হয়ে যায়। এই স্নানযাত্রা কিভাবে হয় সেটা একটু আমরা জেনে নিই। জগন্নাথ দেবের মন্দিরের চারটি গেট আছে, পুরীর মন্দিরের চারটি গেট আছে। উত্তর দিকে শীতলা মায়ের মন্দিরের পাশে একটি স্বর্ণকুয়ো রয়েছে, স্বর্ণকুয়ো। তো সেই স্বর্ণকুয়োতে যে জল রয়েছে, তো সেই জলে সকল এই স্নানযাত্রার সময় একাদশী থেকে, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, তারপর পূর্ণিমা, তো একাদশী থেকে সকল তীর্থক্ষেত্র, সকল তীর্থের জল ওই কুয়োতে সম্মিলিত হন। কারণ সবাই চান প্রভুর সেবায় অংশগ্রহণ করতে। তো সেই জন্য সকল তীর্থক্ষেত্রের জল সবাই প্রভুর সেবায় অংশগ্রহণ করার জন্য, প্রভুর সেবা করার জন্য ওই কুয়োতে উপস্থিত হন। তো চতুর্দশীর দিন মানে স্নানযাত্রার আগের দিন সকল ভক্তরা ওই স্বর্ণকুয়ো থেকে জল 108 কলসি পূর্ণ করে জল তুলে নিয়ে আসেন। সেই কলসি আবার কি কি কলসি? স্বর্ণ কলসি, রৌপ্য কলসি, তাম্র কলসি, এই রকম কলসি 108টি, মোট 108টি কলসির জল স্বর্ণকুয়ো থেকে তুলে রেখে দেওয়া হয়। তারপর খুব সুন্দর যেখানে প্রভুকে স্নান করানো হবে সেখানে খুব সুন্দরভাবে সাজানো হয় পুষ্প দিয়ে, সুগন্ধি পুষ্প, নানা রকমের রং বেরঙের সুগন্ধি পুষ্প দিয়ে, তারপর লতা পাতা, তোরণ, পতাকা দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়। সুগন্ধি ধূপ ধুনা জ্বালানো হয়, বৈদিক মন্ত্র উচ্চারণ করেন ভক্তরা, ভজন কীর্তন হতে থাকে, শঙ্খধ্বনি, ঘণ্টাধ্বনি, উলুধ্বনি, মঙ্গলধ্বনি সব বাজতে থাকে। সে এক দিব্য আনন্দে ভক্তরা মেতে থাকেন ভগবানকে প্রসন্ন করার জন্য। আর দেখবেন ভগবানকে প্রসন্ন করার জন্য যখন ভক্তরা চেষ্টা করেন তখন ভক্তরাও অতি প্রসন্ন হয়ে যান। সেই জন্য সর্বদা ভগবানকে প্রসন্ন করার চেষ্টা করতে হয়, যাতে তাতে ভক্তরাও অতি প্রসন্ন চিত্তে থাকতে পারেন। তারপর কি, ঘৃত, মধু, দুগ্ধ, অগরু, চন্দন, গঙ্গা জল, গোলাপ জল, ডাবের জল, আরো অনেক কিছু উপকরণ দিয়ে স্নান করানো হয়। আর এই সময় অগণিত ভক্ত দর্শন করার জন্য ছুটে আসেন। এই স্নানযাত্রা মহোৎসব প্রত্যেকটা মঠ মন্দিরে যেখানে যেখানে প্রভু শ্রী জগন্নাথ দেব আছেন সেখানে সেখানে স্নানযাত্রা মহোৎসব পালন করে থাকেন। ভক্ত গৃহেও স্নানযাত্রা মহোৎসব অতি আনন্দের সঙ্গে উদযাপন করে থাকেন। এই স্নানযাত্রা মহোৎসব এত অতি পবিত্র তিথি, এই স্নানযাত্রা মহোৎসবে সম্মিলিত হওয়া মানে অতি সৌভাগ্যের বিষয়। অনেক জন্মের সুকৃতির ফলে স্নানযাত্রা মহোৎসবে সম্মিলিত হওয়া যায়, দর্শন করা যায়। তারপর কি কি হয়, স্নান করানোর পর এবার প্রভু শ্রী জগন্নাথ দেবকে এবং শ্রী বলদেবকে গজবেশে সাজানো হয়। আর সুভদ্রা মহারানীকে, সুভদ্রা দেবীকে কি করা হয়, পদ্মবেশে সাজানো হয়। এত কলসি, 108 কলসির জলে স্নান করানোর পর স্নান করানোর ফলে প্রভুর জ্বর এসে যায়, এটাও প্রভুর একটা লীলা। অনবসর কাল বলা হয় 15 দিন সময়কে। কোন 15 দিন সময়কে? স্নান যাত্রা, স্নানের পর থেকে প্রভুর জ্বর এসে যায়, এত কলসির জল ঢাললে তো জ্বর এসে যাবে। তখন থেকে 15 দিন পর্যন্ত একেবারে দরজা বন্ধ করে রাখা হয়, কাউকে ঢুকতে দেওয়া হয় না। সেই সময় স্বয়ং লক্ষ্মী দেবী ভগবানের সেবা করতে থাকেন। সেই সময় প্রভুর পথ্য চলে, মানে ঔষধ দেওয়া হয়, ঔষধ সেবন করানো হয়। এই যে 15 দিন সময় বন্ধ থাকে দরজা, প্রভুর দর্শন লাভ ভক্তরা করতে পারেন না। তো এই 15 দিন সময়কে বলা হয়েছে অনবসরকাল। আর 15 দিন পরেই রথযাত্রা মহোৎসব। আর সেই সময় ভগবান একেবারে ভীষণ সুন্দর সাজে, প্রভু শ্রী জগন্নাথ দেব ভীষণ সুন্দর সাজে সুসজ্জিত হয়ে রাস্তায় নামেন রথে করে। আর ভক্তরা ভগবানের রথ টানতে টানতে চারিদিকে ভ্রমণ করান। রাস্তায় নামেন, মাসির বাড়িতে যান। কিসের জন্য? এক তো তিনি মাসির মনের ইচ্ছা পূর্ণ করার জন্য। আর এ সম্পর্কে আমি আবার আলোচনা করব, রথযাত্রা মহোৎসব কি, কিভাবে পালন করা হয়, এর কাহিনী কি, আসল কাহিনী কি, সে সম্পর্কে আমরা জানবো। এখন আমরা স্নান যাত্রা সম্পর্কে জানলাম। তো প্রভু শ্রী জগন্নাথ দেব ভক্তদেরকে দর্শন প্রদান করার জন্য, এমন অনেকে আছেন যারা জগন্নাথ মন্দিরে, পুরীর মন্দিরে বা মন্দিরে প্রবেশ করতে পারেন না, তো তাদেরকেও দর্শন করার জন্য, দর্শন প্রদান করার জন্য প্রভু রাস্তায় নামেন। ভগবানকে কেউ মানুক বা নাই মানুক, ভগবান সবার। কেউ ভগবানকে মানলেও ভগবান তার মধ্যে আছেন, আবার কেউ যারা ভগবানকে মানেন না তাদের মধ্যেও ভগবান আছেন। তো সেই জন্য সকলকে সমানভাবে কৃপা করার জন্য প্রভু রাস্তায় নামেন। তো এইভাবে আমরা স্নানযাত্রা মহোৎসবের কাহিনী শ্রবণ করলাম। যে যেখানেই থাকুন না কেন, গৃহে থাকুন, মঠে থাকুন, মন্দিরে থাকুন, সাধুগুরু বৈষ্ণবের নির্দেশ মতো স্নানযাত্রা মহোৎসব পালন করুন। বাড়িতে যদি প্রভু শ্রী জগন্নাথ দেবের বিগ্রহ থাকে তাহলে অবশ্যই যেমনভাবে বললাম এইভাবে স্নান করান, স্নান অভিষেক করান, প্রভু অতি আনন্দিত হবেন।
আর যদি বিগ্রহ না থাকে, যদি চিত্রপট থাকে, তাহলে চিত্রপটে স্নান করাবেন। এইভাবে বেশি করে ভগবানকে প্রসন্ন করার, খুশি করার চেষ্টা করুন। বেশি করে হরিনাম সংকীর্তন করুন। সবাই আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।